আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দেখেন একটা datai controller আমরা এখানে খুলে নিয়েছি। তো এই কন্ট্রোলারটা আমাদের মোটর চলতেছে না, তো কি কারণে চলতেছে না ইনশাআল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করবো, সেই সাথে আপনাদেরকেও দেখানোর নিয়ত করতেছি ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে ইনশাআল্লাহ কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো সর্বপ্রথম আমরা মসফেটের সাইডটা মেপে নিই। তো এখানে আরেকটা বিষয়, আমরা এখানে মোটরটা লাগাই নিয়েছিলাম, মোটর লাগানোর পরে আমাদের মোটর ফ্রি। তো মোটর ফ্রি থাকার অর্থ হচ্ছে আমাদের মসফেট কিন্তু শর্ট নাই, শর্ট থাকলে মসফেটটা জাম হয়ে যাবে। তারপরে আমরা আমাদের মিটার দিয়ে একটু মেপে নিব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো পজিটিভ সাইড থেকে আমাদের ঠিক আছে। তো আমরা নেগেটিভ সাইড থেকে যদি দেখি, তো নেগেটিভ সাইড থেকেও আমাদের ঠিক আছে। তাহলে আমাদের এখন যেহেতু মসফেট আমাদের ঠিক আছে, তো আমরা এখন পাওয়ার সেকশনটা যদি দেখি, আমরা ড্রাইভার সেকশনও দেখতে পারি। তো আমরা একটু পাওয়ার সেকশনটা দেখে নিই। পাওয়ার সেকশনটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে এখানে লাইন দিতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে এই যে লাইন লাগাই নিলাম, চাবির তারে পজিটিভ দিলাম এবং নেগেটিভ নেগেটিভ দিয়ে আমরা এখন এখানে আমাদের পাওয়ার সেকশনটা দেখব। তো আমাদের এখানে লাইন দিলাম। তো আমরা এখন এখানে যদি দেখি আমাদের ইনপুট ভোল্টেজটা, তাহলে দেখেন ছাপ্পান্ন ভোল্ট। তাহলে আমাদের ছাপ্পান্ন ভোল্ট ইনপুট হচ্ছে। তাহলে আমরা এখন পাওয়ার সেকশনের ভোল্টেজটা দেখব। তো দেখেন এখানে আমাদের ছাপ্পান্ন ভোল্ট ইনপুট হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমাদের এলইডি কিন্তু জ্বলতেছে না। তো আমাদের এলইডিটা জ্বলতেছে না। তো আমরা যদি এখানে আমাদের ফাইভ ভোল্ট এবং চোদ্দো ভোল্ট সেকশনে দেখি, অর্থাৎ এল আটাত্তর পাঁচ আমাদের যে ট্রানজিস্টার আছে, তিন নাম্বার পায়ে আমাদের ষোলো ভোল্ট আসার কথা। দেখেন এখানেও ভোল্টেজ নাই, ফাইভ ভোল্ট, এখানেও ভোল্টেজ নাই, এবং এখানে আমাদের এলইডিটাও জ্বলতেছে না। তো এর এরকম যদি আপনাদের সমস্যা হয়ে থাকে যে এলইডি জ্বলতেছে না, ফাইভ ভোল্ট, চোদ্দো ভোল্ট, ষোলো ভোল্ট বা চোদ্দো ভোল্ট কোনোটাই নাই, সেক্ষেত্রে আপনাদের টার্গেট থাকবে এই সিস্টেম আইসির উপরে। তো আমরা এখন এই সিস্টেম আইসিটাকে তুলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। সিস্টেম আইসিটা আমরা এখন হটগানের মাধ্যমে তুলে নিব। তো বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এখন এই হটগানের মাধ্যমে এখান থেকে আমাদের সিস্টেম আইসিটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমরা যদি এখন আবার ভোল্টেজ দেই, আমরা এই যে এখন ভোল্টেজ দিলাম, তো আমাদের এখন এখানে যদি আবার দেখি, তো দেখেন এখানে কিন্তু ষোলো ভোল্ট চলে আসছে, এখন ষোলো ভোল্ট চলে আসছে। তাহলে এক নম্বর পিনে অবশ্যই পাঁচ ভোল্ট, ষোলো ভোল্ট এবং পাঁচ ভোল্ট চলে আসছে। এখানে মিটার দেখা, তো দেখেন মিটারে এই যে তিন নম্বর পায়ে ষোলো ভোল্ট, এক নম্বর পায়ে পাঁচ ভোল্ট দেখা যাচ্ছে। এল আটাত্তর পাঁচ কোন জায়গায় আছে জুম কর। তো এই যে দেখেন এখানে এল আটাত্তর পাঁচে আমাদের তিন নাম্বার পায়ে, সরি ফায়ার খেলো রে, তিন নাম্বার পায়ে এই যে ফায়ারটা খায়া গেছে। আচ্ছা যাই হোক, এল আটাত্তর পাঁচ তাহলে গেছে। আবার যদি দিই লাইনটা একটু তাহলে একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ দেখেন তাহলে এখানে ফায়ারটা খাওয়ার কারণে ভোল্টেজটা ড্রপ হয়ে গেছিলো, আবার লাইনটা খুলে দিলাম, তো ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু ষোলো ভোল্ট তিন নম্বর পায়ে চলে আসে, এক নম্বর পায়ে পাঁচ ভোল্ট চলে আসে এল আটাত্তর পাশে। তো আমরা যদি এখন এই সিস্টেম আইসিটা লাগাই দেই, তাহলে এই কন্ট্রোলারটা যদি আর অন্য কোনো জায়গায় সমস্যা না থাকে সেক্ষেত্রে কিন্তু চলবে। তো আমরা এখন এই ভোল্টেজ দেওয়া ছাড়া, এর আগে ভিডিওতে আমরা দেখাইছি যে কিভাবে আমরা সিস্টেম আইসি চোদ্দো ভোল্ট এবং ফাইভ ভোল্ট ঠিক আছে কিনা কীভাবে পরীক্ষা করব। তো আসলে অনেক ভাই বিভিন্নভাবে কমেন্ট করেন যে সেই ভিডিওটা বুঝতে আপনাদের কষ্ট হয়ে গেছে। তো আপনাদেরকে যদি আরেকটু দেখাই, আমি আরেকটা মাদারবোর্ড থেকে, যেহেতু এটা আমরা তুলে ফেলছি, তো এই যে দেখেন এই মাদারবোর্ডটাতে আমাদের এখানে সিস্টেম আইসি আছে। তো আমাদের এই সিস্টেম আইসিটা ভালো আছে কিনা, তো এই জিনিসটা যদি আমরা একটু দেখতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে পরিমাপ করব এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে বুঝাই দেবো। তো দেখেন আমরা মাল্টিমিটারটা এক জায়গায় সেট করে নিলাম, সেট করে নেওয়া তো আমরা জিরোতেও নিতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা তাহলে আমরা আমাদের যে পজিটিভ যে প্রপটা আছে আর আমাদের যে কালো যে প্রপটা আছে এটা ধরবো আমরা এল আটাত্তর পাঁচের এক নাম্বার পিনে, অর্থাৎ ফাইভ ভোল্টের দিকে। তো দেখেন এটা কিন্তু
জুতোটা খোলাবো।
কাছাকাছি চলে গেছে একবারে। আর চোদ্দো ভোল্টটা যদি দেখি, চোদ্দো ভোল্টটা একটু কম দেখাবে ওইটার থেকে, চোদ্দো ভোল্টটা কম দেখাচ্ছে, ঠিক আছে। ফাইভ ভোল্টটা দেখেন এখানে জিরো মানে শর্ট নাই, শর্ট থাকলে একবারে জিরোতে চলে যেত, সরি ওইখানেই তো যাচ্ছে। তাহলে এখানে আমাদের এটা সমস্যা আছে। আরেকটা মাদারবোর্ড যদি আমরা একটু ক্লিয়ার করার জন্য যদি আরেকটা মাদারবোর্ড দেখি, তাহলে আমরা এই যে নেগেটিভে পজিটিভ ধরার পরে এখানে ধরলাম, তো দেখেন এখানে কিন্তু এই এইটা ঠিক আছে, এটা ঠিক আছে। মিটারটা এখানে নিচে নামে গেছে, যার কারণে এই যে জিরোতে দিয়েছিলাম জিরোতে নাই, আর একটু পরে গেল, মিটারটা একটু সমস্যা করতেছে। তো দেখেন এখানে নেগেটিভে পজিটিভ ধরার পরে আমরা এক নাম্বার পায়ে ধরলে দেখেন আমাদের কিন্তু এটা মাপ কম দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এটা ঠিক আছে, মানে সিস্টেম আইসিটা আমাদের ঠিক আছে। আর চোদ্দো ভোল্টে ঢুকলে দেখেন এটাও কিন্তু শর্ট দেখাচ্ছে না, কম দেখাচ্ছে। তাহলে আমাদের এখানে চোদ্দো ভোল্ট এবং সিস্টেম আছে এই দুইটাই ঠিক আছে, অর্থাৎ ফাইভ ভোল্ট সেকশন এবং চোদ্দো ভোল্ট সেকশন ঠিক আছে।
তো আমরা এখানে এই সিস্টেম আইসিটা পরিবর্তন করবো ইনশাআল্লাহ, এরপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
দে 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 সাইডটা দে তো।
এই তো বন্ধুরা দেখেন, এই যে আমরা আরেকটা মাদারবোর্ড নিলাম, নষ্ট মাদারবোর্ড, এখান থেকে আমরা মসফেটটা ফিট করে অন্য জায়গায় লাগাই ফেলছি। তো এখানে সিস্টেম আইসিটা আছে আমাদের, তো আমরা এই সিস্টেম আইসিটা একটু পরি মানে চেক করে নিচ্ছি যে ঠিক আছে কিনা আমাদের সিস্টেম আইসিটা। তো দেখেন এই সিস্টেম আইসিটা কিন্তু ঠিক আছে। তারপরে এই সিস্টেম আইসিটাকেই তুলে আবার এই মাদারবোর্ডটাতে লাগাই দিব। এরপরে আমরা দেখি যে আমাদের কাজ হচ্ছে কিনা। তো বন্ধুরা যেহেতু আমাদের এই বোর্ডটার সিস্টেম আইসিটা আমাদের ঠিক আছে, তো আমরা এই সিস্টেম আইসিটাকে এখন এখান থেকে তুলে নিব। আপনারা সরাসরি এইভাবে হিট দিয়েও তুলতে পারেন, আর যদি মনে করেন যে পিছন দিয়ে হিট দিয়ে তুলবেন তাও তুলতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে হিট দিব আমরা, যেন রাং যেগুলো আছে লিড এই যে এমনিতেই ছুটে যায়, টানা হেঁচড়া আমরা করবো না। টানা হেঁচড়া করলে আইসিটা পা বাঁকা হয়ে গেলে সমস্যা হয়ে যাবে পরে। তো আইসিটা লাগানোর পূর্বে আমরা এখানে একটু ভালোভাবে সোল্ডারিং আয়রন দিয়ে, চিকন সোল্ডারিং আয়রন দিয়ে জায়গাগুলো একটু পরিষ্কার করে নেব। ব্যাস, জায়গাটা পরিষ্কার করে নেওয়ার পরে আমরা খুব সুন্দরভাবে এখানে
ওই দাদু কয়টা টাকা দিত না, কথা হয় না, হঠাৎ করে খরচ বাড়ায় গেছে।
আমরা আগে এখানে সুন্দরভাবে আইসিটা এখানে বসায় নেওয়ার পরে খুব ভালোভাবে একটু খেয়াল করে দেখবো যেন একটার সঙ্গে আরেকটা কানেকশন না হয়ে যায়। এখানে এখানে আইসিটা কিন্তু খুব সুন্দরভাবে বসছে। এখন আমরা খুব ভালোভাবে হিট দিয়ে এটা লাগাই দিব।
আচ্ছা।
তো আইসিটা হটগানের মাধ্যমে আমরা খুব ভালোভাবে বসার পরে এ ধরনের চিকন সোল্ডারিং আয়রন দিয়ে প্রত্যেকটা পা খুব ভালোভাবে সোল্ডারিং করে দিব, কারণ অনেক সময় হটগান দিয়ে আইসি বসার পরেও লুজ কানেকশন থাকে। তো আমাদের আইসি লাগানো শেষ। তো আমরা এখন এখানে জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো আমরা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এখন আমরা এখানে লাইন দিয়ে দেখব যে আমাদের ভোল্টেজ ঠিক মতো আসলো কিনা এবং আমাদের এলইডিটা এখানে ব্লিঙ্ক করতেছে কিনা। তো দেখেন আমরা এখানে পাওয়ার সাপ্লাই এখন দিয়ে দিয়েছি। তো দেখেন আমাদের এলইডিটা এখন সিগন্যাল দিচ্ছে এবং এটা একটা সঠিক সিগন্যাল, তার মানে আমাদের এখানে সিস্টেম আইসিটা ঠিক আছে। তো ষোলো ভোল্ট তো ঠিক ছিলই আগে, ফাইভ ভোল্টের সমস্যা ছিল সিস্টেম আইসি শর্ট থাকার কারণে। তো এখন এটা সঠিক একটা সিগন্যাল দিচ্ছে, তার মানে আমাদের কন্ট্রোলারটা এখন সিগন্যালের দিক থেকে পাওয়ার সাইডটার যে সমস্যা ছিল সেই সমস্যাটার সমাধান হয়েছে। তো আমরা এখানে মোটরের লাইন লাগাই নিয়েছি। তো আমরা এখন পিক আপ দিব, যদি আমাদের আর কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে অবশ্যই মোটরটা ঘুরবে, আর যদি এদিকে আরও সমস্যা থাকে থাকে সেক্ষেত্রে মোটরটা কিন্তু ঘুরবে না। মোটরটা ফ্রি আছে, তার মানে তো অবশ্যই আমাদের মসফেট এবং ড্রাইভার সেকশন ঠিক আছে। তো আমরা এখন পিক আপ দিচ্ছি, বিসমিল্লাহ। তো দেখেন মোটরটা কিন্তু ঘুরতেছে, খুব সুন্দরভাবে ঘুরতেছে মোটরটা, এবং এখানে পিক আপ যতক্ষণ ধরে ধরে আছে এলইডিটাও বন্ধ আছে, তার মানে ঠিক আছে। সিরিজ লাইনে যেহেতু চালাচ্ছি সেজন্য একটু ইয়া হচ্ছে। তো আমরা যদি সরাসরি প্যারালালে দিই, তো আপনারা দেখলেন মোটরটা খুব সুন্দরভাবে ঘুরতেছে। তো আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করলাম ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।